Pujar kitchen zone সকলকে স্বাগতম। আজকের সন্ধ্যায় চায়ের সাথে বানিয়ে ফেলেছিলাম ফুলকপির পকোড়া। এই কপির পকোড়াগুলো বানাতে আমি এখানে কয়েক টুকরো ছোটো ছোটো করে কপিগুলো কেটে নিয়েছি। আর এখানে কিছু মশলা অ্যাড করব, দিয়ে দেবো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, একটা গোটা ডিম ও কর্নফ্লাওয়ার দু বাটি, ছোটো বাটি মাপ করে। এবারে এগুলোকে ভালো করে মিক্স করে নেব। এরপর গরম তেলে ভাজার পালা একে একে দিয়ে দেব কপিগুলো। আঁচটাকে লো ফ্লেমে রেখে সোনালি রং হওয়া পর্যন্ত ভেজে নিলেই আজকের রেসিপি fulkopir pakora রেডি। আপনারাও যদি এমন টেস্টি পকোড়া বানিয়ে নাও, চায়ের সাথে সন্ধ্যের সময় জমে যাবে। আরও এইরকম ভালো ভালো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপি এই পর্যন্ত। ফিরে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।